আমি টিউশনে গেছি।
তুমি টিউশনি যাচ্ছ? তো টিউশনি যাচ্ছ তো অত লাফালাফি করছো কেন?
মশাতে কামড়াচ্ছে তাই।
পায়ে মশাতে কামড়াইছে?
হ্যাঁ।
এ বাবা, তুমি টিউশনি যাচ্ছ তো পায়ে জুতো কই?
জুতোটা পরেই নাই।
তুমি ভুলে গেছো?
হ্যাঁ।
এ মরিয়ম পায়ে মশা লাগছে, এ নাও জুতোগুলো পরে নাও।
চপ্পল গেলা?
হ্যাঁ, চপ্পল গালা।
মা আসে।
যাও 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 যাও। মরিয়ম, তুমি ফ্রিজ খুলে কি করছো?
কি? বলবো না।
কি করছো? ওই ফ্রিজ লাগিয়ে দাও, লাগিয়ে যাও, কারেন্ট লেগে যাবে।
বলবো না, দই খেতে, দই নেবো।
দই খাবে? কোথায় দই রয়েছে? হ্যাঁ, তো এখন সকালবেলাতে দই খেতে হয়, একটু পরে খাবে।
না, খাবো।
এখনই খাবে?
এই চামচ।
এখন রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এ মরিয়ম কথা শুনে না। মরিয়ম, মরিয়ম রাখবে না তো? মরিয়ম পালিয়ে গেল দইটা নিয়ে। সকালবেলায় সকাল 7টা বাজছে। বেশ ঠিক আছে।
মা, আমার খেতে লেগেছে। মা, আমার খেতে লেগেছে, খাবার দাও।
তোমাকে খিদে লেগেছে?
হুম।
তাহলে ভাত খেয়ে নাও।
ভাত খাবো না।
চা খেয়ে নাও।
চা খাবো না।
মুড়ি খেয়ে নাও।
মুড়ি খাবো না।
চা খেয়ে তারপর বিস্কুট খাও।
বিস্কুট খাবো না, আমি শুধু দই খাবো।
দই খাবে?
মা, আমার খিদে লেগে, খাবার দাও।
তোমাকে খিদে লেগেছে? এ তাহলে ভাত খেয়ে নাও।
नहीं खाऊंगा।
নেই খায়েঙ্গা?
না।
চা খেয়ে নাও।
नहीं खाऊंगा।
লেস খাও।
नहीं खाऊंगा।
বিস্কুট খাও।
नहीं खाऊंगा।
তাহলে ফ্রিজে একটা দই রাখা আছে, খাবে?
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
এ মরিয়ম কত খুশি দইটা পেয়ে। এখানে আছে মরিয়ম, রিয়াজউদ্দিন, জাসমিন, তিনজনের মধ্যে দৌড়াদৌড়ি হবে, কে ফার্স্ট হয় দেখি। তো আমি যখন 3 বলবো তখন তোমরা দৌড়বে, ঠিক আছে? 1 2 3। তো কে ফার্স্ট? জাসমিন যায় নাই, জাসমিন যায় নাই, রিয়াজউদ্দিন ফার্স্ট, মরিয়ম সেকেন্ড, আর জাসমিন এতক্ষণে যাচ্ছে থার্ড।